ও আচ্ছা, এইটাই রেড আপেল।
জি ভাই।
আচ্ছা, ভারত সুন্দরী আর রেড আপেল পার্থক্য আমরা কিভাবে বুঝবো? দারুণ একটি ফল, একদম সুন্দর পরিপক্ক একটি ফল। দর্শক, কুল বরই যেটা হচ্ছে শীতকালীন একটি প্রধান ফল, এই ফলও যে এত বেশি চিত্তাকর্ষক এবং মনোমুগ্ধকর পরিবেশ তৈরি করতে পারে সেই বিষয়টি আমি বুঝতাম না যদি এই বাগানটিতে না আসতাম। হয়তো আপনারা ক্যামেরাতে দেখে বুঝতে পারবেন কি না, সারা বাংলাদেশে যদি আমি বলি সবচাইতে চিত্তাকর্ষক একটি কুলবরইয়ের বাগান, তাহলে আমি বলবো এই বাগানটি। দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হচ্ছে ফরিদপুর সদর উপজেলার কানাইপুরের পার্শ্ববর্তী বড় মাধবপুর গ্রামে। দর্শক দেখুন তো, এইরকম সুন্দর সুন্দর রঙের এবং প্রত্যেকটা ডাল, শুধু একটা গাছ নয়, দুইটা গাছ নয়, কিংবা পাঁচটা দশটা গাছ নয়, পুরা বাগান জুড়ে এত সুন্দর লাল টসটসে কালার এবং রসালো ফল আপনারা কি কখনো দেখেছেন? আমি এই পূর্বে দেখিনি, আমি প্রথমবার দেখছি। গত বছর দেখেছি এবং এবছরে দেখছি। দর্শক, আজকে আমরা একদম তরুণ উদ্যোক্তা, কৃষি উদ্যোক্তা রাব্বি ভাইয়ের সাথে কথা বলবো এবং তার বাগানে কেন এত সুন্দর কালার আসে এবং এটা আসলে কি জাতের কুল। এছাড়াও আরও দুইটা জাতের কুল রয়েছে, চায়না টক মিষ্টি এবং বলসুন্দরী। এছাড়াও রয়েছে বিশেষ একটি জাত, সেটা হচ্ছে রেড আপেল। আমরা এই সবগুলা জাতের কুল নিয়ে আজকে কথা বলার চেষ্টা করব এবং বিশেষ করে কেন এই জাতটাতে এত সুন্দর কালার আসে, এত আগাম আসে এবং বাজারে এত বেশি চাহিদা থাকে, সে বিষয়ে সার্বিক দিক নিয়ে একটি পূর্ণাঙ্গ তথ্যচিত্র ফুটিয়ে তোলার চেষ্টা করব উদ্যোক্তার খোঁজের ক্যামেরায়। আশা করছি পূর্ণ জুড়ে সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকের দারুণ তথ্যচিত্র। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম রাব্বি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ।
এক বছর পরে দেখা হলো বোধহয়।
জি ভাই।
আচ্ছা, আপনার কুল বাগানে আমরা গত সিজনে এসেছিলাম। গত সিজনে আপনার কুলের কয়েকটা জাত আমরা দেখেছিলাম।
জি ভাই।
সেখানে ভারত সুন্দরী ছিল, বল সুন্দরী ছিল, তারপর চায়না টক মিষ্টি ছিল, ছিল হচ্ছে আপনার রেড আপেল, তাই তো?
জি ভাই।
আচ্ছা, এবার কোনো নতুন কোনো জাত বাড়ছে কিনা বা কোনো নতুন কোনো জাত হয়েছে কিনা?
এবার নতুন একটা জাত ছিল টক,
আচ্ছা, কমলা টক।
কমলা টক।
আচ্ছা, আপনার টোটাল হচ্ছে কুলের চাষ কতটুকু এখন?
এখন বর্তমানে 140% 150-র মতো এরকম।
140 শতাংশের বা 150 শতাংশের মতো, তাই না?
জি ভাই।
তার মানে হচ্ছে গতবার ছিল 100 শতাংশের মতো, এবার 40-45 শতাংশ বাড়ছে।
জি ভাই, বেশি,
হ্যাঁ, আচ্ছা, এবার তো আপনার 2 বছরের গাছ।
2 বছরের গাছ।
মাশাআল্লাহ, কত সুন্দর কালার রাব্বি ভাই। কি এমন কৌশল আছে এখানে, কি এমন গোপন কৌশল, সেটা আমাদেরকে আজকে কিন্তু বলতে হবে। আপনার বাগানে কেন বারবার আমরা এসে অবাক হই যে এত সুন্দর কালার এবং এত ভরপুর ফলন থাকে, কি এটার পিছনে কি পরিচর্যা করেন আপনি বলেন তো একটু?
আল্লাহ তাআলার রহমত আর দাঁতটা সঠিক হলে, সঠিকভাবে সঠিক যত্ন নিলে ইনশাল্লাহ এরকম কালার হওয়া যায়।
হুম হুম। আচ্ছা, আপনার এখন তাহলে গাছের সংখ্যা এই ৩৩ শতকের এক বিঘার এই প্লটটাতে কতগুলো আছে?
এইটুকু গাছ আছে হলো আপনার 130 এরকম।
১৩০-এর মতো। প্রথম
নতুন অবস্থায় আপনার 200 থেকে 250 ছিল, মাঝে আবার কিছু গাছ উঠাই দিছি তো, কারণ দ্বিতীয় বছরে গাছ তো বড় হয়, এই জন্য মাঝে থেকে কিছু উঠাই দিতে হয়।
২০০ থেকে ২৫০ ছিল। হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে আপনার এখন দেখা যাচ্ছে যে একটা করে গলি তৈরি হয়েছে, একটা লাইন তুলে ফেলছেন, একটা রাখছেন, আবার একটা লাইন তুলে ফেলছেন, তার মানে একটা গলি তৈরি হয়েছে।
জি ভাই,
ফল তোলা বা গাছে একটু আলো বাতাস পাওয়া সব মিলে একটা ভালো একটা ব্যাপার হয়েছে।
জি ভাই। তারপরে স্প্রে করতে সহজ হয়।
জি জি জি। আচ্ছা, আপনার এই ২ বছরের গাছে আমরা মাশাআল্লাহ যে পরিমাণ ফলন দেখছি, তাতে করে গাছ প্রতি এখন ফলন কেমন আছে?
এখন আপনি 40-45 কেজি এরকম, 55 কেজির মতো আছে এক একটা গাছে।
এক একটা গাছে ফল কি হারভেস্ট করছেন?
অল্প কিছু করা হয়েছে,
আচ্ছা, কেমন দাম পাইছেন?
100 টাকা, 110 টাকা, 120 এরকম।
১০০ টাকা, ১১০ টাকা, বিরাট ব্যাপার। দর্শক, কুল বড়ই।
আবার একটু কালার কম হলে আপনার 80 টাকা, 90 টাকা এরকম আছে বাজার।
আচ্ছা, ভালো যে এ গ্রেড ফলটা সেটা মোটামুটি ১১০ ২০ পর্যন্ত যায়।
120 পর্যন্ত যায়,
তো চিন্তা করেন দর্শক, কুল বড়ই সেটা বিক্রি হচ্ছে ১২০ টাকা সর্বোচ্চ দাম।
120 টাকা।
আর একটু যে
এটা তো আমরা পাইকারি দামে, পাইকারি দরে বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা,
যারা খুচরা বিক্রি করছে ওরা 160 টাকা, 180 টাকা, আবার শহরের দিকে 200 টাকা বিক্রি করছে খুচরাতে।
খুচরাতে। আচ্ছা, আপনার এই যে দ্বিতীয় বছরের গাছ, দ্বিতীয় বছরের গাছে এক একটা গাছে কয়টা করে ডাল রাখছিলেন কাটার পর থেকে?
কাটার পর থেকে আপনি 2টা, 3টা, 4টা আছে কত গেছে।
২টা ৩টা ৪টাও। প্রথম বছরের যে গাছটা, সেই তুলনায় ফল কি দ্বিগুণ হয়েছে নাকি তিনগুণ হয়েছে বা কিরকম?
আলহামদুলিল্লাহ, আপনি তো দেখতেই পাচ্ছেন।
প্রথম বছরে ধরেন একটা ডাল সমপরিমাণ তো হয়েছে বোধহয়, হ্যাঁ প্রথম বছরে।
হ্যাঁ অবশ্যই,
এবার হয়তো সেই ডালটা ২টা ৩টা ডাল হয়েছে, আরও বাড়ছে।
জি বাড়ছে।
আচ্ছা, তো আপনার ফলের যে কালার, এটা তো বোধহয় অন্যান্য যে কুল বাগান বা অন্যান্য যে কুল তার থেকে বোধহয় একটু ভালো দাম পাওয়ার কথা এটা।
জি ভাই,
হ্যাঁ, বাজারে গেলে চাহিদাটা কেমন পান?
আলহামদুলিল্লাহ। আমি বেশিরভাগ ফল অর্ডারে চলে যাই।
অর্ডারে যায় না?
জি ভাই, ফলের দোকানে, যে কোনো ফলের দোকানে একবার দিলে ওরা বছর ভরে নেয়, কষ্ট করতে হয় না।
তাই মানে একবার যে দোকানটা নিবে ফল, সে আবার এই ফল নেওয়ার জন্য ফোন করবে যে ভাই ফলটা আমারে দেন।
জি ভাই, জি অবশ্যই।
হ্যাঁ
জি
রাবি ভাই, আপনার এখানে একটু বেশি আমরা হচ্ছে টকটকে লাল দেখতে পাচ্ছি, আবার এখানে একটু ভিন্ন ধর্মী লাল দেখতে পাচ্ছি। দুইটা কি একই জাত নাকি আলাদা কোনো জাত?
জি ভাই। না ভাই, এটা হচ্ছে আপনার ভারত সুন্দরী।
ভারত সুন্দরী। আর এইটা, এটা কি জাত?
জি ভাই, এটা হলো রেড আপেল।
ও আচ্ছা, এইটাই রেড আপেল।
জি ভাই,
আচ্ছা, ভারত সুন্দরী আর রেড আপেল পার্থক্য আমরা কিভাবে বুঝবো?
ভারত সুন্দরী রেড আপেল। ভারত সুন্দরীর কালারটা দেখেন একটু লাল বেশি হয়,
আচ্ছা, আর একটু চকচকে।
আর চকচকে।
আচ্ছা,
আর রেড আপেলটার কালারও সুন্দর।
হ্যাঁ,
রেড আপেলের পাতা আবার একটু হলুদ, এটা আবার পাতা একটু কালো কালো।
আচ্ছা,
আর এটা না, হ্যাঁ জি ভাই,
এ ফলটা অতটা চকচকে না, ফলটা একটু যেন ফ্যাকাশে টাইপের। হ্যাঁ, একটু। আচ্ছা, সাইজের ব্যাপারটা যদি আমরা একটু বলি।
সাইজের ব্যাপারটা এটা আপনার এখনো মানে বিক্রি হয় নাই কিংবা পাকে নাই।
আচ্ছা,
আর ভারত সুন্দরী আপনার বিক্রি হয়েছে প্লাস পাকছে,
তারপরে এটা কি একটু লেট?
এটা একটু লেট।
আচ্ছা, রেড আপেল কাদেরকে চাষ করতে বলবেন বা এই রেড আপেল কারা চাষ করবে সেটা একটু যদি উল্লেখ করে বলতেন।
রেড আপেল যাদের শখ, যারা বাগান করবে তারাও চাষ করতে পারে, একটা দুটো বাসাও করতে পারে, সমস্যা নেই।
আচ্ছা
কিন্তু এটা প্রথম বছরের ফলন একটু কম আসে।
আচ্ছা,
প্রথম বছরের ফলন কম আসলে মানে গাছ উঠাই ফেলবো, করবো না, এরকম কোনো কিছুই না।
হুম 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 না, এবার একটু বেশি ফল, বেশি ফল।
আপনি কিন্তু আমার আগের বার দেখে গেছেন, আগের বারে কিন্তু এরকম ছিল না, এবার একটু বেশি। মানে যে কোনো জিনিস করলে একটু ধৈর্য ধরতে হবে।
এর মানে রেড আপেলটা করলে আপনার মাথায় এই জিনিসটা নিতেই হবে যে আমি প্রথম বছরে খুব বেশি ফল পাবো না, কিন্তু গাছ যখন বড় হবে তখন ফল দিয়ে আমাকে পুষায় দিবে, এইটা।
জি ভাই, জি,
কিন্তু আরেকটা ব্যাপার মাথায় রাখতে হবে, যেটা হচ্ছে লেট ভ্যারাইটি, অর্থাৎ আপনি ভারতের হয়তো পরপর ভারত সুন্দরীর কিছু পরপরই হচ্ছে তুলতে পারবেন, 20-25 দিনের একটা গ্যাপ থাকে।
পরপর 20-25 দিন এরকম।
হ্যাঁ, এইটা তাহলে হচ্ছে আপনার চায়না টক।
এটা চায়না টক।
চায়না টক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রত্যেকটা আসলে জাতেরই এক একটা ধরন থাকে আলাদা।
জি ভাই, জি
আমরা কোনোটাতে দেখছি হচ্ছে একটু সিঙ্গেল সিঙ্গেল ধরছে, আবার এইটাতে দেখছি একেবারে থোকায় থোকায়, এবং এই যে শাখা ডালগুলা একদম ভরপুর, মানে পুরা ডাল দেখা যায় না কুলের জন্য, তাই না?
জি জি ভাই,
আচ্ছা, চায়না টকটা কি আগাম নাকি লেট?
চায়না টক আগাম।
আগাম। আচ্ছা, এটা যদি আমরা একটু ভারত সুন্দরীর সাথে তুলনা করতে চাই, ভারত সুন্দরীর সাথে তুলনা করলে আগাম নাকি লেট?
না, ভারত সুন্দরী এটা একই।
একই সাথে।
হ্যাঁ,
আচ্ছা, মানে কোনোটা কি এরকম হতে পারে যে 6-7 দিন বা এক সপ্তাহ আগে পিছে এরকম, নাকি
6 দিন এক সপ্তাহ এটা আপনার যত্নের পর ইয়ে হবে।
নির্ভর করবে?
আর সঠিক জাত হলে ইনশাল্লাহ দুটো একসাথেই হবে।
এটা কি বিক্রি করতে পারছেন?
এটা বিক্রি করছি কিছু,
কেমন দাম পাওয়া যায়?
এটা আপনার 120 টাকা, 120 টাকা।
120 টাকা। তার মানে ভারত সুন্দরীর চেয়ে কি এটা দামে এগিয়ে থাকবে নাকি সমান সমান?
ভারত সুন্দরীর দামের থেকে এটার দাম একটু বেশি থাকবে ইনশাল্লাহ।
একটু বেশি থাকবে?
একটু বেশি থাকার কারণ এটা তো আবার চাষ কম।
চাষ কম না?
ভারত সুন্দরী আপনার অনেক চাষ, অনেক মানুষ ভারত সুন্দরী চাষ করে, কিন্তু চায়নাটা খুব কম।
চায়নাটা খুব কম। আপনার চায়নার কিরকম চাষ আছে, কতগুলা গাছ কিরকম?
চায়না এই বছরে পুরান আপনার বেশি না, পুরান অল্প কিছু আছে, নতুন প্রায় 250-র মতো এরকম আছে, 250-300।
বাহ, নতুন গাছ আছে 250-র মতো, আর পুরাতন গাছ আছে অল্প কিছু না?
জি ভাই, অল্প কিছু, মানে অল্প কিছু রোপণ করে এটা আর কি দেখাচ্ছিল আর কি
আচ্ছা, আর এক একটা দেখা ছিল ওই সময়, যখন ভালো মনে হলো তখন এই বছরে আবার বাড়াইছেন।
তখন আর কি। জি ভাই,
মাশাআল্লাহ, দর্শক দেখেন তো কত সুন্দর ফল, প্রত্যেকটা গাছে আল্লাহ পাকের নিয়ামত অঝরে ঝরছে, এরকম একটা ব্যাপার।
জি ভাই,
হ্যাঁ, আচ্ছা আমরা আরেকটু ঘুরে দেখবো। হ্যাঁ চলেন। তো ভাই আপনার তো বল সুন্দরীও আছে।
জি ভাই,
হ্যাঁ, বল সুন্দরীর কিরকম কতগুলা গাছ থাকতে পারে আনুমানিক?
বল সুন্দরী অল্প কিছু, 20-30টা এরকম।
অল্প কিছু আছে। আচ্ছা, বল সুন্দরী তো বোধহয় ভারত সুন্দরীর চেয়ে একটু লেট,
একটু লেট বলতে প্রায় 1 মাস।
প্রায় ১ মাস। আচ্ছা, সেক্ষেত্রে কি বল সুন্দরীর ওই সময় ভালো দাম পাওয়া যায়?
বল সুন্দরী ওই সময় যদি ভালো সাইজ হয়, ভালো সুন্দর কালার হয়, ওই সময় বল সুন্দরী 100 টাকা 90 টাকা থেকে শুরু হয়।
হুম। ভাই এইটা যে এত বড় বড়, এটা কি
এটা রেড আপেল।
রেড আপেল না?
জি, এটা এখনো পাকা শুরু হয় নাই, এটা আর একটু বড় হবে।
মাশাআল্লাহ। আচ্ছা, তবে আপনার কি রেড আপেল, ভারত সুন্দরী, বল সুন্দরী এরকম মিক্সড করে লাগানো আছে নাকি?
মিক্সড করতে বলতে আপনার এক লাইনে রেড আপেল, এক লাইনে আপনার ভারত, এরকম করা ছিল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এইভাবে করা ছিল। এখন মোটামুটি উঠাই দিছেন, এই জন্য মনে হচ্ছে যে এখানে একটা ওইখানে একটা।
জি ভাই,
তো হিসাবটা তো আপনার আছে যে আমার কোন দিকে রেড আপেল, কোন দিকে বল সুন্দরী।
এরকম আর কি। হ্যাঁ, কোন দিকে আছে। জি ভাই, কারণ আমি এই বাগানটা যখন করি তখন আমার মানে জায়গা কম ছিল তো, মানে এই জন্য আপনার এক লাইনে দিছিলাম, এক লাইনে ভারত দিছিলাম, এক লাইনে বল দিছিলাম, এক লাইনে চায়না টক দিছিলাম।
হ্যাঁ আচ্ছা। হুম হুম
আমি আর কি সবটাই দেখছিলাম যে আসলে কোনটা ভালো হবে, কোনটার ফলন বেশি, কোনটা চাষ করলে লাভবান হওয়া যাবে।
হুম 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 হুম।
আমি যেটা দেখছি যে লাভবান না, আমি ওইটা উঠাই দিছি, ওইটা বাদ, ওইটা চলবে না।
এখন কি মনে হচ্ছে সবচাইতে কোনটার বেশি করবেন?
এখন মোটামুটি চায়না টক, ভারত সুন্দরী, রেড আপেল, বল সুন্দরী এগুলো করা যায়, এটা করলে লাভবান হবে ইনশাল্লাহ।
এগুলা করা যায়। আর বাকি অন্য সব জাত যেগুলো ছিল সেগুলো আর এখন অত বেশি লাভবান হওয়ার মতো সুযোগ নেই।
না না,
আচ্ছা, বাগানের পরিচর্যায় কি কি করেন আপনি?
বাগানের আপনার 15-20 দিন থেকে স্প্রে করতে হয়, তারপর আপনার মাসে 1.5 মাস 2 মাস পর থেকে কিছু সার দিতে হবে, পানি দিতে হবে।
হুম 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 হুম।
আর বর্ষার সিজন তো তখন তো বৃষ্টি, তখন তো আর কোনো পানি লাগবে না।
তখন আর পানি লাগবে না। আচ্ছা, স্প্রেটা সাধারণত আপনারা কি স্প্রে করেন? অন্যান্য ফসলের মতো কি খুব বেশি স্প্রে করার প্রয়োজন পড়ে নাকি হালকা পাতলা করলেই হয়?
না, খুব বেশি না, আপনার ফুল আসার 1 মাস থেকে ধরেন 1 মাস, ফুল আসার 1 মাস থেকে 15 দিন থেকে আগে থেকে শুরু করলে, আর তার আগে আপনার 1 মাস পর পর এমনি পোকার কিংবা ছত্রাকনাশক এগুলো দিয়ে রাখলেই হবে।
এখন তো ফল বিক্রি করছেন, এখন কি কোনো পরিচর্যা আছে গাছের?
জি ভাই। না, এখন তেমন কিছু না, এখন ফল বিক্রি করতে হবে। দেখা গেল যে যদি ছত্রাকের আক্রমণ থাকে, ছত্রাক ব্যবহার করার পরে আপনার 1 সপ্তাহ 10 দিন ফল ছেড়ে দেবে না, যেহেতু ফলটা মানুষ খাবে,
খাবে, তাছাড়া তেমন কোনো পরিচর্যা এখন নাই।
তাছাড়া তেমন কোনো কিছু নেই।
আর ফল কাটার পরে, মানে ফল তুলে ফেলার পরে, গাছ কেটে দেওয়ার পরে একটা দীর্ঘ সময় ৫ থেকে ৬ মাস একটা ভালো গ্যাপ, এই সময় আপনি অন্য বিজনেসে সময় দিতে পারছেন।
জি, এর আপনার এই ফলটা ফুরায় দেওয়ার পরে আপনার গাছের থেকে আপনার মনে করেন মুঠো মাত কিংবা এক হাত পরিমাণ রাখে ডালগুলো কেটে আপনার ডালগুলো বাইর করে দিয়ে জমি পরিষ্কার, তারপরে তো আর আপনার বাগানে কাজ নেই, তারপর আপনি 6 মাস 7 মাস অন্য কোনো কিছু করতে পারবেন।
হুম। চাইলে এর ভিতরে সবজিও করতে পারছেন।
হ্যাঁ, আপনি যদি অন্য কোনো কিছু না করেন এটার ভিতরে অন্য কোনো কিছু করতে পারবেন।
সেটাই।
এটার ভিতরে আমি আগের বার মরিচ চাষ করছিলাম এই যে এইগুলি দিয়া।
আচ্ছা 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 আচ্ছা। মানে একটা দারুণ সুযোগ রয়েছে যাদের, মানে যারা হচ্ছে অফ সময়ে, মানে অবসর সময়ে যেটা কিছু করতে চান, এরকম যে আপনি একটা কাজে আছেন পাশাপাশি কিছু করতে চান, তাদের জন্য হচ্ছে এই কুল বড়ইটা বেস্ট।
হ্যাঁ, কুলবড় এটা বেস্ট।
আচ্ছা, যাই হোক রাব্বি ভাই, আপনার সাথে অনেক কথা বললাম, আপনার বাগান ঘুরে ঘুরে দেখলাম। যদি নসিবে থাকে ভবিষ্যতে হয়তো আবারও দেখা হবে। এবং আমরা আশা করব আজকের যারা আমাদের আজকের এই পর্বটি দেখলেন, রাব্বি ভাইয়ের মতো যারা তরুণ রয়েছেন, উনি কিন্তু অল্প বয়সে বেশ এগিয়ে গেছেন। 5 বছর যাবত উনি এই চাষ করছেন। তাহলে চিন্তা করেন 5 বছর আগে আমি আপনি কোন চিন্তা করতাম আর উনি কোন চিন্তা থেকে হচ্ছে প্রজেক্ট করেছেন। তো আপনারা যারা রয়েছেন তারা চাইলে হচ্ছে এরকম প্রজেক্ট করতে পারেন। আর রাব্বি ভাইয়ের বাগানে আসার আমন্ত্রণ আমরা জানিয়ে দিব সবাইকে, তাই না? দর্শক যারা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ জি, দারুণ একটি ফল, একদম সুন্দর পরিপক্ক একটি ফল, অসাধারণ।
এটা কিন্তু এই ফলটা কিন্তু পেকে গেছে।
হ্যাঁ, তো রাব্বি ভাইয়ের বাগানে আসার আমন্ত্রণ আমরা জানিয়ে যাব। এবং আপনারা যদি এরকম বাগান করতে চান, পরামর্শের প্রয়োজন পড়লে, বা ওনার যেহেতু ভারত সুন্দরীর মধ্যে থেকে আবার বাছাইকৃত জাত, সেহেতু হচ্ছে আমরা বলতে পারি যে ভালো একটা জাত, এই জাতটা যদি কেউ সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোনে কথা বলে পরামর্শ করে নিতে পারবেন। চাইলে জাত সংগ্রহের একটা সুযোগ আছে, তাই না?
ইনশাল্লাহ আছে,
আচ্ছা, ঠিক আছে রাব্বি ভাই, আমাদের জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া থাকলো।
ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।